শুভ ভাইফোঁটা বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো দেখো আমার ছেলেকে ওর ঠাম্মায় ফোঁটা দিচ্ছে, প্রতি বছরের মতন ওরও ফোঁটা হয়ে যাচ্ছে। এবং পাশে দেখছো আর একটা আসন পাতা, ওটা হচ্ছে আমার মামা শ্বশুর এসে গেছে। আর এবছর একটাই মামা শ্বশুর এসছে, তো তাকেও ফোঁটা দেবে। আর আগে আমার ছেলে যেহেতু ওর বাবার সাথে পিসির বাড়ি চলে যাবে, সেজন্য ওর আগে দিয়ে দিচ্ছে।
বুবাই ছবি, এই বুবাই বলছি, হ্যাঁ বুবাই ছবিটা তুলে দিবি। প্যান্টটা পরে, ইয়েটা পরে নে। তেলটা নেই বলে একটু নিভে যাচ্ছে প্রদীপটা।
তেলটা দিয়েছিলাম, চুষে নিয়েছে।
হুম, আর একটু দাও। এটা ধর, আমি ভাবলাম বুবাইকে ওই জন্য ডাকছিলাম।
দাও দাও দাও।
If you found the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity.
পাঁপড় ভাজাও দিয়েছিলাম, কিন্তু আমি প্রথমে যখন খেতে দিই তখন খেয়াল ছিল না যে পাঁপড়টা ভেজে রাখা আছে, তাই আবার আমি দিয়ে এসেছিলাম, কিন্তু তখন ভিডিও করা হয়নি। আর আমার একটু খিদে পেয়ে গেছিলো, কিন্তু ওনাদের যতক্ষণ না খাওয়া হচ্ছে আমি কী করে খাই বলো, যদি কিছু প্রয়োজন হয় সেই জন্য। আর তাই ভাবলাম একটা পাঁপড় ভাজাই খাই, আমার এমনিতেও ভাতের সাথে পাঁপড় ভাজা খুব একটা ভালো লাগে না, শুধু মুখেই ভালো লাগে, তাই আমি একটু খাচ্ছিলাম। আর এটা হচ্ছে ননদের বাড়িতে ওরা গেছে তিন ভাই, একটা হচ্ছে মামা শ্বশুরের ছেলে, মানে যেই মামা শ্বশুর এসছে তার ছেলে। তো ননদ মানে দিদিভাই ওইদিকে ফোঁটা দিচ্ছে, আর আমার ছেলে তো বললামই ওইখানে গেছে। তাই ওই ক্লিপটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম ওরা ওখানে কি করছে না করছে। এটা হচ্ছে ফোঁটা দেওয়ার সময় ওদের, আর ওইটা হচ্ছে লাঞ্চের টাইমে।
কিচ্ছু হবে না,
এখানেও অনেক কিছুই ছিল, তো তোমাদের একটু দেখিয়ে দিলাম ওইখানে কি কি করেছে ওরা মোটামুটি।
কিচ্ছু হবে না। নো, এ বাবা, দুখানা মাছ দেবে দুটো,
আর ঠিক আছে চলো, এরপর তোমাদের সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
তুই এক কাজ প্রতিদিন।
একটা পাথর নিয়ে
হুম, এইটাকে তুলে নে,
এ তো খাওয়া যাবে নাকি?
পিসি, আমি পাথর নিলাম,
বুঝলি?
তুই ওই ঝালের মাছটা নিয়ে যা, এই
ওই পাথরটা ঘরে নিয়ে যাব,
না, ওটা বলছি না,
ভাজা মাছটা আমি খাবো।
ওই পাথরটা ঘরে নিয়ে যাব।
এইটা তুই তুলে নে, পনিরটা, পনির খাবো না,
পিসি, এই
আমার
সব একসাথে খাবো না।
পাথরটা ঘরে নিয়ে যাব।
আমার শুধু ওই ঝালের মাছটা নিয়ে যা, এই মাছটা আমি খাবো ভাজা।
হুম।
ঠিক আছে।
মাংস মাছ খাওয়া যাবে না, মাংস আছে আবার। এক বাটি মাংস আবার খাওয়া যায় না।
দেখো আমাদের বাড়িটা, গোটা বাড়িটা সাজানো হয়েছে, তোমাদের দেখাবো করে ভুলে গেছিলাম, তো তাই একটুখানি তোমাদের দেখিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে। এখানে এটা কিন্তু সাদা আর নীল দুটো মিশিয়ে আছে, আর ওই দিকে সবুজও দেওয়া আছে ওই পাশে, সেটা দেখানো হয়নি। আর এটা দেখো আমি আর ছেলে জল মোমবাতি তৈরি করার চেষ্টা করছিলাম, যেটা ফোনে দেখেছিলাম, তো কতটা পেরেছি জানি না, তোমরা একটু দেখে নাও।
এই যা, ওটা
প্রথমবার ট্রাই করেছি, মোটামুটি হয়েছে।
দিয়ে দাও আস্তে আস্তে করে।
তো অনেকগুলো দেশলাই কাঠি আমাদের শেষ হয়ে গেছে এটা করতে গিয়ে, মানে পারছিলাম না ঠিকঠাক করে।
এবার ওইটার মধ্যে ডুবিয়ে জলটার মধ্যে
দেখো শেষ অবধি কী হয়।
দাও, গুলে দাও, ব্যাস ছেড়ে দাও,
আর একটা কালার দিই।
ভালো লাগবে না।
হ্যাঁ দিই না, এখানে আর একটা আছে। হ্যাঁ, পাথরগুলো তো দেখাই যাচ্ছে না।
আর গ্লাস লেগে যাচ্ছে, গ্লাস
তেল এই যে রে বাদা বুদা বুদা। আর কি করছো তুমি? আমি দিই না।
দে ধারে ধারে, এর ওপরে দিবি না, এর চারপাশে দিবি, ঠিক আছে?
কার উপরে একটা ছোট্ট করে নিয়ে
পাশে পাশে দিবি, ওটার ওপর দিবি না। এ দেখ উঠে পড়ে যাচ্ছে।
এই যা, ব্যাস। ফুল দেবে?
না, এটা কি বাজি নাকি?
আমি আগুনটা ওদের কি সুন্দর জলের মধ্যে জ্বলছিল, এরকম জ্বলছিল।
দেখ যা, হুম
কাঠি আছে না, পুরানো কাঠি।
দাঁড়া, হুম আগুন উঠবে, ওরকম করিস না, করিস না।
ফটকা ফাটছে, আমি সরছি বাবা, আমার চোখে মুখে।
হয়েছে? হলে আমাকে ডাকবে, আমি এখন যাচ্ছি।
দাঁড়া, একটা কাজ করতে হবে।
হে সোনু,
ঠাম্মাই বলছে যে তৈরি হয়েছে মোম।
হুম।
ওহো হো হো, মোমবাতির আমাকে দাও না, নেবো ওটা আমি।